ভাই আমি মদ খাই, আমার লাইসেন্স আছে, আমার সবকিছু আছে। আপনারা কি মনে করতেছেন এতক্ষণ আপনাদের সাথে আইসা এসে কথা বলতেছে? ও বাবা খায় আমি কি দোষ করছি? আমি মদ খাই, আমার লাইসেন্স আছে। আমি মদ খাই, আমার লাইসেন্স আছে, আমার লাইসেন্স করা, আমার বারের লাইসেন্স করা।
মদ খান, বারের লাইসেন্স করা
হ্যাঁ
আর
আছে।
হ্যাঁ, না এগুলো কোনো কিছুতে আমি আসক্ত না।
ফেন্সিটা ফেন্সিটা কে দিতে?
আপনার সঙ্গীর নাম কি?
জাস্ট আমি ট্যুর দিতে এসেছি। সঙ্গ দে ভাই, আমি জাস্ট সঙ্গ।
চল্লিশ চল্লিশ পিস ইয়াবা পাইছে। কার সঙ্গ?
ভাই আমি ঘুরতে বেরিয়েছি
তো ইয়াবা কার কাছে পাইছে তাহলে?
আসেন একটু হাইটা আসেন না, আসেন একটু হাইটা আসেন না, বসেন ভাই, নিয়ে
গাড়িতে, গাড়িতে,
হ্যাঁ,
আসেন।
গাড়িতে
গাড়ি কার আপনার না?
না,
কার? আপনার সঙ্গী।
আপনার
চল্লিশ পিস ইয়াবা পাইছে, আবার আপনি বলতেন আপনার আপনার কাছে হয় নাই, গাড়িতে পাইছে। আচ্ছা, আপনার নাম কি?
জুথি,
একটু সুন্দর করে তাকান তো সুন্দর উঠবো ছবি।
জ্যোতি। বাড়ি কোথায়?
ঢাকা মিরপুর।
মিরপুর। বাবার নাম কি?
বাবার নামও বলা লাগবো?
হ্যাঁ,
বলেন,
রহমান
রোহান। মায়ের নাম?
পারুল।
পারুল। এই ব্যবসা কতদিন করেন?
এই আজকের থেকে শুরু,
আজকে থেকে শুরু।
আর কতদিন চলবে এরকম? কতদিন ব্যবসা?
যবের থেকে তোদের এই থানা থাকবে, এই থানা থাকবে, আমার মতন মানুষ থাকবে।
যতদিন?
আপনারা চালাচ্ছেন বিদায় তো চলবে। আমার বাপের জন্মে কেউ হয় নাই, জাত গোষ্ঠীতে কেউ হয় নাই।
এই যে চল্লিশ পিস ইয়াবা, এগুলো কার?
এনাদেরকে জিজ্ঞেস করেন আমি, এনাদেরকে জিজ্ঞেস করেন আমি। আরে ভাই পাইলেই কি আমার, আমার নাকি?
আপনার সঙ্গী?
আপনারা আজব আজব প্রশ্ন করতেছেন কি লিগা?
আপনার
আবার পাইছে মানে কি আমার? শোনেন একটা কথা বলি, আমি যা তোর ফ্রেন্ড বললে আমি এই পর্যন্ত আসি, পাড়া দিছি, আমি ওইখান থেকে চলে যেতে পারতাম। আমি একজন আর্টিস্ট, ওকে, আমার ডান্সার সবকিছু আছে। আপনারা কি মনে করতেছেন এত আপনাদের সাথে আইসা এসে কথা বলতেছে, আইসা এসে কথা বলতেছে। ও বাবা খায় আমি কি দোষ করছি? আমি মদ খাই, আমার লাইসেন্স আছে, আমার লাইসেন্স করা, আমার বারের লাইসেন্স করা, আমি মদ খাই। ভাই ট্যুর দিতে আইসা যে আপনাদের এখানে যেরকম মানে কেচালে ফাইসা যে আমি বারবার বলতেছি আমি মাদকে আসক্ত না, তবু আপনারা জোর পূর্বক আমারে খালি ঠুসাইতেছেন ওই রাইতের থেকে, মানে কি পায়া লইছেন মায়া
সঙ্গীর নাম কি?
ট্যুরে আসছেন ভাই, এখানে ট্যুরে আসছেন কোথায়?
মানুষ? ভাই মাইয়া মানুষ একলা পায়া কি পায়া লইছেন?